নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি, আজ কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ হচ্ছে ন্যাক, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু কোনো করণ। আজকের যোগ হচ্ছে শোভন। আজকে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বাজে সাতচল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা পঁচিশ পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকে চন্দ্ররাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে সারাদিনটাই চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকে চন্দ্রোদয়ের সময় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে এগারো মিনিটে। আজকের দিনে অশুভ সময় এবং শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট তেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময় আপনার শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনার রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট পাঁচ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দুই মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এরপরে অশুভ সময় দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা আঠেরো মিনিট পর্যন্ত। তো এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সাবধানে থাকবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। বাবা মায়ের সঙ্গে আজকের বিশেষ আলোচনা করার জন্য দিনটি শুভ দিন হতে চলেছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি হয়েছে। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে এবং অন্যের উপকার করতে গিয়ে আপনার যথেষ্ট সময় কিন্তু ব্যয় হবে। কিছু ক্ষেত্রে আপনারা যোগ্য সম্মান নাও পেতে পারেন, পরিবর্তে মিথ্যা বদনাম আপনাদের নাম করতে পারি। ব্যবসা ক্ষেত্রে উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরি স্থানে জটিল সমস্যাগুলিকে আপনারা নিজের বুদ্ধি এবং নিজের কর্মদক্ষতার জোরে দূর করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সুন্দর পরিকল্পনা করুন, যার মাধ্যমে সেই পরিকল্পনাকে সফল করতে সক্ষম হবেন। কঠিন কাজটিও সহজ পদ্ধতির মাধ্যমে করে ফেলবেন। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাড়তে পারে এবং পারিবারিক বিষয় নিয়ে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পারিবারিক ক্ষেত্রে বিষয় নিয়ে অন্য লোকের সঙ্গে অতিরিক্ত আলোচনা না করে আপনাদের জন্য ভালো হবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ বাড়তে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার নিজের বুদ্ধির ভুলের কারণে কিন্তু কর্মক্ষেত্রে কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু অসতর্কতাবশত করা কোনো কাজের জন্য অনেক বড় লাভ কিন্তু হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু জাতক জাতিকাদের জন্য লক্ষ্য করা যাচ্ছে। কারণ ইতিমধ্যে শনি মহারাজ এবং রাহু এই দুটি গ্রহ কিন্তু আপনার রাশিতে একদম ব্যালেন্স করে চলছে, যার কারণে কিন্তু আমাদের খুব ভালো লাভ হয়ে যেতে পারে, আবার খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করুন। বাড়িতে অনেক বন্ধু আসে গচ বৃদ্ধি হয়েছে। কিছু ক্ষেত্রে বন্ধুবান্ধবদের মাধ্যমে কিন্তু আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ হয়েছে। ভাইমনের সম্পত্তি নিয়ে বিবাদ থাকবে, সম্মান নিয়ে চিন্তা থাকবে, কোনো বিপদ থেকে একটুর জন্য রক্ষা পেয়ে যাবেন। বিশেষ করে শেয়ার মার্কেট, অনলাইন বিজনেস কিংবা কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিপদ থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে, নিজের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। সন্তানদের কিছু আবদার মেটাতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ বাড়বে। এবারে আপনাদের জানিয়ে রাখি, মনের মতো স্থানে ভ্রমণের জন্য কিন্তু আনন্দ লাভ হয়েছে। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে। বাড়তি অন্য ব্যবসায় চাপ বৃদ্ধি থাকবে। শত্রু আক্রমণে ব্যবসাপাতির ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে কিছু খারাপ করতে পারে, তবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি ফলাফল লাভ করতে পারবেন। সবচেয়ে বিশ্বস্তযোগ্য মানুষই কিন্তু আপনাকে কোনো ক্ষেত্রে কিছু কারণের জন্য একটু জন্য থাকতে পারে। অবশ্যই সেদিক থেকে সাবধান থাকুন এবং মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। নিজেদের মধ্যে কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলি মিটিয়ে ফেলতে পারেন। উচ্চপদে কোনো চাকরির যোগ রয়েছে। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি করতে পারবেন। সবচেয়ে বড় কথা আপনাদের জানিয়ে রাখি, আপনার কর্মদক্ষতা যদি আপনার অভিজ্ঞতার জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা উন্নতি করতে পারবেন। নিজের পছন্দ মতো জায়গায় কিন্তু সৃষ্ট হয়ে যেতে পারেন। লিভারের সমস্যা আছে, যথেষ্ট ভোগান্তি রয়েছে। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা বন্ধুবান্ধবদের যে কোনো কাজ আপনার জন্য শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আটকে যেতে পারে কিংবা বাতিল হয়ে যেতে পারে। অবশ্যই সেদিক থেকে একটু সাবধান থাকা প্রয়োজন। বাড়তি আয়ে কাজে বাধা আসার সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে, সেগুলো দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন। আবহাওয়া পরিস্থিতি বলছে আপনাদের কাজকর্ম করতে হবে তাড়াহুড়ো করে। কোনো কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। প্রস্তুতি থাকলেও কিন্তু আপনাদের যথেষ্ট আয়ে যোগ রয়েছে। সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন কিংবা আপনি না চাইলেও কোনো প্রিয় মানুষটাকে কষ্ট দিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।